ঠিক আছে, ঠিক আছে।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নূর নবীজির আগমনে তামাম জগৎ উজালা, মধুর নামটি জপন কর ওহে আশিক নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
সাগর থেকে মুক্তায়ের প্রেমের মালা গাঁথিব, প্রেমের মালা গেঁথে আমি নবীর গলায় পরাইব। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে আমার হৃদয়ে ভরে রাখবো। নবীর চরণে সারা জীবন আমি। নবীর শান শুনতে ভালো লাগে না খারাপ লাগে? যদি ভালো লাগে তাহলে আমার সাথে বলেন, নবীর চরণেতে সারা জীবন আমি দরদ সালামে মিলাদ কিয়ামে, দরদ সালামে মিলাদ কিয়ামে, নূর নবীকে ভালোবাসবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। খাজা বাবার প্রেম বাগানে নবী আপনি গোলাপ ফুল, সেই ফুল তুলে মালা গেতে পরব মোরা গলে গো। আল্লাহুম্মা সাল্লি। মহব্বত গলা ছেড়ে দিয়ে মাওলানা মুহাম্মদ ওয়া
সাইয়্যিদিনা মাওলানা
লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। যার সিলায় পয়দা হলে অমন তারে কেন বলে গেলে? ওরে পাঞ্জে গানা নামাজ পড়, পাঞ্জে গানা নামাজ পড়, কালবে মাওলার জিকির কর। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, মহান ভাইজান বহু দূরে মদিনাওয়া, সেই পথ আমরা জানি না। ভাইজান বহু দূরে মদিনাওয়া, সেই পথ আমরা জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর লাপোড়া মনের বাসনা। লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। সোনার জীবন বেফল গো, সাদের জীবন বেফল, নবী তোমার না পাওয়াইলে। আল্লাহ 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 আল্লাহ। সোনার জীবন বেফল গো, সাদের জীবন বেফল, নবী তোমার না পাওয়াইলে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
পরাণার কাঁদে শোভনে গোনাগার বন্ধ তমে গো, পরাণ কাঁদে শোভনে গোনাগার বন্ধ তমে গো। ওই নামের মত মাখা ওইনা মেরো মদ মাখা করছ পাগল আমার নবী তোমা পাওয়াইলে সোনার জীবন বিফল গোসাদের জীবন বিফল নবী তোমা পাওয়াইলে আল্লাহ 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 আল্লাহ। দয়ালের প্রেমে এত মদ বাজালের প্রেমে এত মদ খাইলে মদ পুরাই না আমার মন গয়াছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। দয়ালের নামে এত মদ বাজালের নামে এত মদ খাইলে মদ পুরাই না আমার মন আছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। দয়ালের নামে এত আমার কই রাসে জাদু আমার বান্ধবের প্রেমে এতই আমার কই রাসে জাদু নামের দেওয়ানা আমার মন হই আছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেরকম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাদের সদ্য জাকের ভাই অত্যন্ত প্রবীণ জাকের মরহুম জনাব মোশাররফ মেম্বার সাহেবের বাড়ির আঙিনায় আজ অনুষ্ঠান ইসলামী জলসা, উক্ত জলসায় আসতে পেরে আমরা খুশি না বেজার? বেশি না কম? খুশি তো হওয়ারই কথা। এই যাত্রা হলো রবিউল আউয়ালের চাঁদ, সুবহানাল্লাহ, নবীজি শুভ আগমনের মাস। নবীজি শুভ আগমনের মাস, এই পবিত্র চাঁদে নবীজি আগমনের মাসে আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? বেশি না কম? নবীজির আগমন এ চাঁদে হয়েছেন, নবীজি আসাতে নবীজির শুভ আগমনে আমরা খুশি না বেজার? বেশি না কম? এই জন্য সকলে বলে ফেলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি জনতা থেকে যাচাই বাছাই করিয়া আল্লাহ পাক পছন্দ করিয়া মায়া করিয়া দয়া করিয়া আল্লাহ পাক এই বেহেশতের বাগানে বেহেশতি মেহমান বানায় জিয়াদ আল্লাহ পাক আমাদেরকে আসার মতন বসার মতন সুযোগ তৌফিক দান করেছেন। ওই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে সকলে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করবো যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান করে ধরার বুকে প্রেরণ করলেন। শুধু তাই নয়, এমন এক নবীর উম্মত আমরা হতে পেরেছি যিনি শুধু উম্মতের নবী না, যিনি হলো সমস্ত কুল কায়নাতের নবী, 18,000 মাখলুকাতের নবী, 80,000 আলমের নবী, ফেরেশতাকুলের নবী, সকল নবীদের নবী, আল্লাহরও রহমাতুল লিল আলামিন।
আলামিন।
সেই নবীজির উম্মত হতে পেরে খুশি না বেজার? এই জন্য আবারও বলে ফেলি আলহামদুলিল্লাহ। এটা কেমন নবী? এটা কেমন নবী? যেই নবী না হলে আরশ কুরসি লৌহ কলম চন্দ্র তারা সাগর নগর পাহাড় পর্বত আরশ কুরসি যেরকম ঠিক কি জান্নাত জাহান্নাম সাগর নদী নালা কোনো কিছু আল্লাহ পাক বানাইতেন না। লাউলা কালামা খালাকতু। এই জন্য আমার পীর কাবুল একটা শায়ের বলেছেন, এই জন্য আমার পীর রাসূল তোমার কারণে বিশাল ভবনে আমার আল্লাহ দিল পরিচয়। রাসূল তোমার কারণে বিশাল ভবনে আমার আল্লাহ দিল পরিচয়। নাছিল আকাশ, নাছিল বাতাস, নাছিল পৃথিবী পৃথিবীময়। রাসূল তোমার কারণে বিশাল ভুবনে আমার আল্লাহ জির পরিচয়। আল্লাহর পরিচয় পাইলাম রাসূলের মাধ্যমে। যে নবী না বলে আল্লাহরও আমরা পরিচয় পাইতাম, সে নবীজির আগমন এই মাসে। লক্ষ কোটি দুরূদ সালাম মক্কার যেতি মদিনার বাতি উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিনের কদম মুবারক। লক্ষ কোটি কদম মুসারস করছি জামানার মহাকামেল মহামুজাদ্দিদ খলিফুল সম্রাট শাহেনশাহ তরিকাত মহিয়ান খলিফা বিশ্বলি খাজা বা ফরিদপুরি কেবলা জান হুজুরের পূত পবিত্র কদম মুবারক। লক্ষ কোটি কদম মুসারস করছি আল হাস খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আল হাস খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবদের কদম মুবারক। খাজা মিয়া সাজ্জাদার মুজাদ্দিদি, খাজা মেজু সাজ্জাদার মুজাদ্দিদি সাহেবদের কদম মুবারক। লক্ষ কোটি কদম মুসারস। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমার আগে যিনি এই মাহফিল পরিচালনা করেছেন বিশ্ব জাকের মঞ্জিলের অত্যন্ত প্রবীণ খাদেম প্রবীণ জাকের হযরত মাওলানা আলাউদ্দিন যুক্তিবাদী সাহেব, অত্র এলাকা থেকে আগত আশেকান জাকেরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইয়ের আমার, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক যাদেরকে দয়া করেছে তারা এই মাহফিলে আসতে পেরেছে, যেরকম ঠিক না। যাদেরকে দয়া করেন নাই, কবুল করেন নাই, তারা মাহফিলেও আসতে পারে না। ভাইজান, আমার মাহফিল তো প্রতিদিন হয় না, যেরকম ঠিক না। মাহফিল প্রতিদিন হয় না। বেঁচে থাকলে অনেক টেলিভিশন দেখতে পারবেন, অনেক চা খাইতে পারবেন, কিন্তু মাহফিলটি আর পাবেন। আজকের মাহফিল হতে পারে কারোর জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের রজনী কারোর জন্য জীবনের শেষ রাতও হতে পারে, আজকের মোনাজাত কারোর জন্য জীবনের শেষ মোনাজাত। অনেকে বলতেছে ওয়াজ করতে করতে বক্তা মরে যায়, কিন্তু বাড়ি ছাড়তাম না, চা হোস্টেল ছাড়তাম না, টিভি ছাড়তাম না, যেরকম ঠিক। তা আমি বলি ছাড়তাম না কইলে কি লাভ হবে, একদিন এই বাড়ি ঘর ছাড়তে হবে, যেরকম ঠিক, আরে যেরকম ঠিক নেই। তাই হুজুর কাবজান বলছে, বাবা এই দুনিয়ার মহাব্বত করিয়া আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া, ওয়াজ মাহফিল সবই দিলা সারিয়া। ঠিক কিনা? এই দুনিয়ার মহব্বত আমাদেরকে এত গ্রাস করে ফেলেছে। আজকে আদান হইলে আমরা মসজিদে যাই না, যেরকম ঠিক আরো যেরকম ঠিক কিনা? দুনিয়ার ব্যবসা তোমায় পাগল করলো, দুনিয়ার নারী তোমার পাগল করলো, দুনিয়ার দোকান তোমার পাগল করলো, কিন্তু আমরা ওয়াজ মাহফিল আজকে সময় দিতে চাই না, যেরকম ঠিক। আরে সংসারের মায়ায় পড়ে গো আমি হারাইলাম বন দেগে, কেমন করে কাটাইব গো আমি কবরের দিন মনরে। আমার জীবন গেল গোনাতে ডোবে রে, আমার জন্ম গেল গোনাতে ডোবে রে, সংসারের মায়ায় পড়ে গো আর ছেলে মেয়ের মায়ায় পড়ে গো আমি হারাইলাম মন দেখি, কেমন করে কাটাইব গো বল কবরের দিন মনরে। আমার জীবন গেল গোনাতে ডোবে রে, আমার জন্ম গেল টাস মোবাইল টিবারে। যেরকম ঠিক কিনা? আর যেরকম ঠিক কিনা? এই দুনিয়া একদিন ছাড়তে হবে কি হবে না? এই বাড়ি একদিন ছাড়তে হবে কি হবে না? এমন একদিন আসবে এই বাড়ি এই ঘর একদিন আপনাকে আমাকে তালাক দিয়ে অন্ধকার কবরে পাঠাই দিবে। এই জন্য ভাই এখন সময় আছে, ঘর ছাড়েন, বাড়ি ছাড়েন, দোকান ছাড়েন। অনেকে মনে করতেছেন এটা আট রশির মাহফিল। আসলে কি আট রশির মাহফিল? সোনাকান্দার মাহফিল, চরমোনাইর মাহফিল? মাহফিল হলো আল্লাহ এবং রাসূলের মাহফিল, ঠিক কিনা? আপনারা দেখেন আমরা কি করি। মাগরিব থেকে মাহফিলের কর্মকাণ্ড শুরু হয়েছে, নফল নামাজ পড়েছি, সারা বিশ্বের মুমিন মুসলমানের জন্য দোয়া হয়েছে। এরপরে মাওলানা সাহেব ফাতিহা শরীফ পড়ছে, যেরকম ঠিক কিনা, দোয়া করেছে। এরপরে জিকির আজগার হয়েছে। এই কাজগুলি খারাপ না ভালো? আর যেরকম ভালো না খারাপ?
এরপরে এশার নামাজের পরে এক খতম মিলাদ শরীফ হয়েছে, দরুদ শরীফ হয়েছে। মিলাদ শরীফ ভালো না খারাপ? আরো জোরে। যে নবীকে না বানাইলে কোনো কিছুই বানাইতো না, দরুদ শরীফ ওই নবীজির শানে, জোরে কয় কার শানে? দরুদ শরীফ পড়লে কে খুশি হয়? আমার নবী ডেকে বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার কোন উম্মত যদি আমি নবীজির শানে একবার দরুদ শরীফ পাঠ করে, আমার আল্লাহ খুশি হইয়া তার আমলনামায় 10টা নেক লিখে দেয়, 10টা গুনাহ তার আমলনামা থেকে কেটে দেয়, 10টা রহমত তার উপরে বর্ষণ হয়। আমার আল্লাহ 10টা মর্যাদা তারে বাড়ায়। দুরূদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? আর জোরে কোন। এই জন্য বিশ্ব জাকের মঞ্জিলে কেবলা জান হুজুর আমাদের হুকুম দিয়েছেন, এশার নামাজের পরে, কোন নামাজের পরে? আগে হলো নামাজ, পরে হলো আমল। এশার নামাজের পরে 500 মর্তবা দুরূদ শরীফ। আমার দয়াল দরদি নবীকে নজর না দিয়া কোন জাকের বিছানায় ফিরিয়ে দিবানি। দুরূদ শরীফ পড়লে খালি 10টা রহমত নাজিল হবে না, দুরূদ শরীফ পড়লে শুধু নেক হবে না, দুরূদ শরীফ পড়লে শুধু গুনাহ মাফ হবে না। কেবলাজান বলে, বাবা, এই দুরূদের আমল যদি তুমি করতে পারো, 5 ওয়াক্ত নামাজ পড়ে সত্য কথা বলে হালাল খানা খেয়ে দুরূদ শরীফ পড়ে যদি তুমি ডাইন কেটে ঘুমায়া যাও, মৃত্যুর আগে হলেও ওই মদিনার কামলিওয়ালা তোমার ভাঙা ঘরে স্বপ্নের মাধ্যমে হাজির হয়ে যাবে। যেই নবীরে দেখলে পরে, যেই নবীরে দেখলে পরে হাবিয়া তো যখন নিবিয়া যায়, আমার মায়ার নবী যেই দেশে ঘুমায়, আমার দয়াল নবী প্রেমে যদি শিখবি রে মন, বলেন প্রেমে যদি করবি রে মন, এরা সব ছেড়ে দাও মদিনা, হাই হাই সব ছেড়ে দাও মদিনা। আমার মায়ার নবী যেই দেশে ঘুমায়, আমার প্রেমের রাসূল যেই দেশে ঘুমায়, এর দুরূদ শরীফের আমল ভালো না খারাপ? এই আমলটি কেবলা জান হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেরকম ঠিক কিনা? আরো যেরকম ঠিক কিনা? এই জন্য যাকে বেড়ে গজল করে, নবীর দরুদ পড় দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরুদ পড় দিলে দিলে, তোমরা নবীর দরুদ পড় দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরুদ। গর্ভেতে রাসূল দেওয়ানা টের পাইলেন না মায়া মেনা, গর্ভে তেরা রাসূল দেওয়ানা টের পাইলেন না মায়া মেনা, খবর দিল জিবরাইল আমিনের হৃদয় খোলে, নবীর দরদ, তোমরা নবীর দরদ, নবীর দরদ পর লে, তোমরা নবীর দরদ পর দিলে দিলে হৃহদয় খোলে নবী।
দিলে দিলে।
দুরূদ কি খালি আমরা পড়িও মিয়া? দুরূদ শুধু আমরা পড়ি, লক্ষ লক্ষ রহমতের ফেরেশতারা পড়ে। লক্ষ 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 লক্ষ।